আমাদের পাড়া আমাদের সমাধান নতুন বিজ্ঞপ্তি সরকারের তরফে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন আমাদের পাড়া আমাদের সমাধান সম্পর্কে ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ তাদের স্থানীয় সমস্যা সহজেই জানাতে পারবেন। এই প্রকল্পে রাজ্যের প্রতিটি বুথে নাগরিকরা তাদের সমস্যা তুলে ধরতে পারবেন। রাজ্যের বিভিন্ন জায়গায় ক্যাম্প বসিয়ে জনসাধারণের সমস্যা সংগ্রহ করে দ্রুত সমাধান নিশ্চিত করা হবে। এই উদ্যোগে রাজ্যের প্রায় আশি হাজার বুথ এবং সাতাশ হাজার ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে প্রতি বুথে স্থানীয় মানুষ অংশগ্রহণ করে সরকারি কার্যক্রম আরও স্বচ্ছ এবং দ্রুত করার সুযোগ পাচ্ছেন। আমাদের পাড়া আমাদের সমাধান scheme new rules announce by W B F I N. অর্থ দপ্তরের নতুন স্মারকলিপি অনুসারে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে প্রস্তাবিত কাজগুলো পূর্ত কার্য নির্বাহী বিভাগগুলিকে অগ্রাধিকারের ভিত্তিতে পরীক্ষা করে অনুমোদন দিতে হবে। নতুন নিয়মাবলী পূর্বের সরকারি নির্দেশিকার সংযোজন হিসেবে কাজ করবে এবং কাজের অনুমোদন প্রক্রিয়া আরও সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে। আমাদের পাড়া আমাদের সমাধান নতুন নিয়ম, অগ্রাধিকার ভিত্তিতে কাজের অনুমোদন মানে প্রস্তাবিত কাজগুলো অগ্রাধিকারের ভিত্তিতে পরীক্ষিত হবে, যাতে সবচেয়ে জরুরি সমস্যা আগে সমাধান করা হয়। এই নতুন নিয়মাবলী পূর্ববর্তী সরকারি আদেশের সাথে সমন্বয় করে কাজ অনুমোদন প্রক্রিয়াকে আরও শক্তিশালী করবে। সরকারি নিয়ম ও মান মেনে কাজ সম্পন্ন করতে হবে, এতে কাজের গুণগত মান নিশ্চিত হবে এবং দুর্নীতির সুযোগ থাকবে না। নির্দেশিকার গুরুত্ব: রাস্তা মেরামত, পানীয় জলের লাইন ঠিক করা বা নিকাশি ব্যবস্থার উন্নয়ন সহ ছোটোখাটো কাজগুলো আরও দ্রুত সম্পন্ন হবে। প্রতিটি কাজের দাবি যাচাই করে অনুমোদন দেওয়া হবে, ফলে সরকারি তহবিলের সঠিক ব্যবহার নিশ্চিত হবে। প্রথমে দিনে প্রায় ছশো বত্রিশটি ক্যাম্পে ওয়া এক পয়েন্ট ছয় লক্ষ নাগরিক অংশগ্রহণ করেন। এরপর মাত্র পনেরো দিনের মধ্যে প্রায় পঞ্চাশ লক্ষ নাগরিক এই ক্যাম্পগুলিতে তাদের সমস্যা জানিয়ে জানিয়েছে। এটি ছিল দেশের ইতিহাসের বৃহত্তম নাগরিক অংশগ্রহণের অন্যতম উদাহরণ। পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান জনগণের সমস্যা দ্রুত কার্যকরভাবে সমাধানের লক্ষ্যে শুরু করা হয়েছে। অর্থ দপ্তরের নতুন নির্দেশিকা এই প্রকল্পের কার্যক্রমকে আরও স্বচ্ছ, নিয়ম মাফিক এবং দ্রুততর করবে। এই উদ্যোগের ফলে রাজ্যের উন্নয়ন এবং নাগরিকদের জীবনমান আরও উন্নত হবে।